লামিন ইয়ামালের সঙ্গে আপনি কাউকে তুলনা করতে পারবেন না, এমনকি মেসিও এই বয়সে তার সমতুল্য ছিলেন না। স্পেনের সাবেক স্ট্রাইকার ফার্নান্দো লরিয়েন্তে এমনই মন্তব্য করেছিলেন ফুটবলের নতুন বিস্ময় লামিন ইয়ামাল সম্পর্কে। তার ফুটবল নৈপুণ্যে মুগ্ধ হয়ে অনেকেই বলেন, এই কিশোরের পা যেন হীরার ছুরি। ফ্রান্সের বিপক্ষে ফাইনালে ওঠার কঠিন লড়াইয়ে অবিশ্বাস্য এবং চোখ ধাঁধানো এক গোলে আরও একবার নিজের প্রতিভার জানান দিলেন এই তরুণ তুর্কি। সেই সাথে কেন তাকে ফুটবলের মহাতারকা মেসির সাথে তুলনা করা হয় তারও প্রমাণ দিয়ে চলেছেন মাত্র ষোলো বছর বয়সী এই কিশোর। স্পেনের ঐতিহ্যশালী লাল জার্সিতে গড়ছেন একের পর এক রেকর্ড। কিন্তু কে এই লামিন ইয়ামাল, কি তার পরিচয়, চলুন জেনে নেই। দু হাজার সাত সালের তেরোই জুলাই কাতালুনিয়ান শহর মাতারোয় জন্ম ইয়ামালের। স্পেনের এক উদ্বাস্তু পরিবারে মিশ্র সংস্কৃতিতে বেড়ে উঠেছেন তিনি। তার বাবা মা দুজনের কেউই স্প্যানিশ নন। ইয়ামালের বাবা মরক্কোর এবং মা ইকুয়েটোরিয়াল গিনির বাসিন্দা। উদ্বাস্তু পরিবারে জন্ম নেওয়ায় সময়ে অসময়ে বদলাতে হয়েছে বসতি, তবুও ফুটবলকে আঁকড়ে ধরেছিলেন লামিন। মাত্র সাত বছর বয়স থেকেই ফুটবল মাঠে বিচরণ শুরু করেন তিনি। এরপর থেকেই দেখিয়ে গেছেন একের পর এক চমক। আঞ্চলিক সেভেন এ সাইড ফুটবলে নজর কাড়তে শুরু করে ছোট্ট লামিন। দু হাজার চোদ্দ সালে বার্সেলোনার মূল শহরে পাড়ি জমান লামিন এবং তার পরিবার। সেখানে গিয়ে ভর্তি হন লা মাসিয়ায়। সেই লা মাসিয়া যেখানে বেড়ে উঠেছিলেন ফুটবলের ক্ষুদে জাদুকর লিওনেল মেসি, সেখানেও নজর কাড়তে শুরু করেন লামিন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। খেলেছেন বার্সার বয়সভিত্তিক দল এবং স্পেন অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব ষোলো, সতেরো এবং উনিশ দলেও। অবশ্য বাবা মরক্কন হওয়ায় দেশটির ফুটবল ফেডারেশন তাকে দলে ভেড়াতে চেয়েছিলেন, কিন্তু তাদের সে আশা ভঙ্গ করে ইয়ামাল নিজেই বেছে নেন স্পেনকে। জন্ম স্পেনে হওয়ার কারণেই হয়তো দেশটির প্রতি টান ইয়ামাল এড়িয়ে যেতে পারেননি। দু হাজার তেইশ সালের উনত্রিশ এপ্রিল লামিন ইয়ামালের জীবনে আসে সেই মাহেন্দ্র ক্ষণ। মাত্র পনেরো বছর দুশো নব্বই দিন বয়সে বার্সেলোনার সিনিয়র দলের হয়ে মাঠে নেমে ক্লাবটির ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলারের খাতায় নাম লেখান এই বিস্ময় বালক। এর কয়েক মাস পর আট সেপ্টেম্বর স্পেনে জাতীয় দলে ডাক পান ইয়ামাল। ষোলো বছর এক মাস ছাব্বিশ দিনে স্পেন জাতীয় দলের মাঠে নেমে ভেঙে দেন দু হাজার একুশ সালে করা তারই ক্লাব এবং জাতীয় দলের সতীর্থ গাভির রেকর্ড। সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে স্পেনের হয়ে আন্তর্জাতিক গোলের রেকর্ডও এই ম্যাজিক্যাল ফুটবলারের দখলে। দু হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপে মাত্র ষোলো বছর তিনশো আটত্রিশ দিন বয়সে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নেমেই প্রতিযোগিতাটির ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ ফুটবলারের তকমা পেয়ে যান বার্সেলোনার এই কিশোর উইঙ্গার। তার খেলার ধরনে মেসির ছাপ পাওয়া যায় বলেই তাকে মেসির যোগ্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। এত এত সাফল্য এবং স্পটলাইটের মাঝেও নিজের অতীতকে ভোলেননি লামিন। বার্সেলোনা হয়ে প্রথম গোল করার পর হাতের আঙুলের মাধ্যমে একটি সংখ্যা দেখিয়েছিলেন। সংখ্যাটি দ্বারা বুঝিয়েছিলেন তিনশো চার, যেটি তার জন্মস্থানের পোস্ট কোড।
গোল করে প্রায় এই সেলিব্রেশন করেন লামিন ইয়ামাল। এছাড়া স্পেনের হয়ে খেলার সিদ্ধান্ত নিলেও বাকি দুদেশকে ভুলে যায়নি ইয়ামাল। ভুলে যাননি নিজের শেকড়কে। যতই যা হোক, মরক্কো তার বাবার এবং ইকুয়েটোরিয়াল গিনি তার মায়ের দেশ। এজন্য বাবার দেশ এবং মায়ের দেশের প্রতি সম্মান প্রদর্শনে তার বুটে এই দুদেশের পতাকা লাগিয়েছেন লামিন। এখনো তিনি স্কুলে যান, পড়াশোনা চালিয়ে যাচ্ছেন নিয়মিত। ইউরোর ব্যস্ততার মাঝেও সামনে পরীক্ষার প্রস্তুতি নিতে নিয়মিত বসেন পড়ার টেবিলেও। কিন্তু ফুটবলই তার সত্যিকারের মায়া, আর এই ফুটবলই লামিন ইয়ামালের ভালোবাসা।